মা-ছে.লে.র জীবনের শেষ বাতি রাস্তায় নেমে গেল। দর্শক, আমরা সিলেট টু ভোলাগঞ্জ মহাসড়কের খাগাইল পয়েন্টে আছি। খাগাইল পয়েন্টের পাশে আজকে ভোলাগঞ্জ থেকে ভোলাগঞ্জ পর্যটন স্পট হতে পারে, পর্যটন স্পট থেকে সিএনজি করে মা, বাবা আর ছোট্ট শিশু, হয়তো আট থেকে নয় বছর বয়স হবে এই ছেলে একসাথে ছিলেন। আর ঘটনাস্থলেই মা ছেলে মারা গেছেন। এমনকি বাবাকে যতটুকু জেনেছি যে মেডিকেল নেওয়া হয়েছে। প্রাথমিকভাবে জানা যায় তাদের বাড়ি নরসিংদী। ভোলাগঞ্জ থেকে সিএনজি করে যাচ্ছিলেন সিলেটের পথে। সিলেট থেকে হাইড্রোলিক ট্রাক আসে, অর্থাৎ ট্রাক সিএনজি সংঘর্ষে ঘটনাস্থলেই মা ছেলে প্রাণ হারান। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আসলে এর জন্য এক মরণ বেদি বা মরণ ফাঁদ হয়ে গেছে সিলেট টু ভোলাগঞ্জ মহাসড়ক। কিছুদিন পর পরই এই অর্থাৎ শালুটিকর থেকে শালুটিকর থেকে বন্নি পয়েন্ট অথবা কাটাখাল বলতে পারেন, থানাবাজার পয়েন্ট বলতে পারেন, অথবা সিলেট টু পুরো সিলেট টু ভোলাগঞ্জ পুরো সড়ক বলতে পারেন, কয়দিন পর পর যেন এই জায়গায় যেন বারবার প্রাণ ঝরে। একটু যদি দেখানোর চেষ্টা করি, একটু হালকা এগিয়ে গেলে দেখতে পারবেন যে এখানে কোম্পানিগঞ্জ প্রশাসন এমনকি আজ যে প্রশাসনের টিম আসার পরে অর্থাৎ সুরতহাল সুরতহাল শেষ করে তারা মা ছেলেকে নিয়ে যাচ্ছে, বাবাকে মেডিকেল পাঠানো হয়েছে। এছাড়াও সিএনজিতে যারা যাত্রী ছিলেন আরও দুইজন, আনুমানিক দুই থেকে তিনজন, তাদেরকেও মেডিকেল পাঠানো হয়েছে। আমাদের সাথে যারাই যুক্ত হয়েছেন, আপনারা যা জানতে চাচ্ছেন, আমি কোম্পানিগঞ্জ উপজেলার ভাইস চেয়ারম্যান এখানে এসেছেন, উনি আসার পর কি জানলেন সিলেট টু ভোলাগঞ্জ মহাসড়কের জন্য এক মরণ ফাঁদ, এ নিয়ে উনার বা এমনকি উনার যে নাগরিক অর্থাৎ উনাদেরকে আমরা কিন্তু আমরা সুপর্দ করেছি আমাদের ভোট, উনারা আমাদের দেখে রাখবেন, এমনকি এই রাস্তা নিয়ে ওনারা কি করছেন তা আমরা জানবো। আসসালামু আলাইকুম।
আসলে আসসালামু আলাইকুম। দেশ বিদেশে যারা আছেন এবং লাইফে যারা সংযোগে আছেন, আসলে এটা মর্মান্তিক ঘটনার জন্য আমরা সকলেই আন্তরিকভাবে দুঃখিত।
আপনার সামনে মা ছেলের লাশ ফালানো আছে, কয়দিন পরে পরেও রাস্তাত লাশ হয়।
আর আমাদের আসলে যেটা বলেছে রুমান ছোট ভাই, আসলে কয়েকদিন পরে পরে অ্যাক্সিডেন্ট হওয়াতে আমরা সকলেই মর্মাহত।
ভাই জায়গাটা ক্লিয়ার করো, জায়গাটা ক্লিয়ার, গাড়িটা দেখাও, গাড়ি দেখাইও।
কয়েকদিন পরে পরেই আমাদের এই মহাসড়কে অ্যাক্সিডেন্ট হয়। কয়েকদিন আগেও একটা অ্যাক্সিডেন্ট হয়েছে এবং ওই যে বর্ণিতে কয়েকদিন আগেও দুজন মানুষ মারা গিয়েছে। আমরা সবই আসলে মর্মাহত। তো যাই হোক, আমরা প্রশাসনের যারা আছি, আমরা প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তার কাছে আলোচনা করেছি এবং অতীতেও আলোচনা করেছিলাম, বর্তমানেও আলোচনা করবেন।
Enough enough.
এখানে আমরা যারা আছি প্রশাসনের সাথে জড়িত, আমাদের স্পিকার ব্রেকার যেটারে দেওয়া হয় এখানে high heel হ্যাঁ স্পিড breaker দেওয়ার জন্য আমরা অনেক সময় বলেছি।
Speed breaker, speed breaker,
আসলে এটা তো মহাসড়ক, এই সড়কের জন্য এটা কি নিয়ম আছে কিনা সেই জন্যই আমরা ওনারা দেখছেন এবং বিষয়টা আমরা চেষ্টা করব এইভাবে দিয়ে।
মানে আপনি এটা বোঝাতে চাচ্ছেন যে মহাসড়কে স্পিড ব্রেকার দেওয়া যাবে কিনা এর নিয়ম জানতে হবে।
হ্যাঁ, এটা আমরা প্রশাসনের বলছি না,
তবে আপনার নাগরিক বা আমাদের কোম্পানিগঞ্জবাসীর প্রাণ রক্ষার জন্য আমরা আমরা
ইনশা ইনশাল্লাহ এটা নিয়ে আমরা ট্রাক যারা চালক আছে তাদেরকে নিয়ে আমরা ইতিমধ্যেই গতকালকে আলোচনা করেছি এবং সামনে তাদেরকে নিয়ে বসে যোগ্য ড্রাইভার এবং লাইসেন্স ছাড়া কোনো ড্রাইভার না দিয়ে, যোগ্য ড্রাইভার দিয়ে যেন এবং লাইসেন্স দিয়ে যেন যারা যোগ্য ড্রাইভার আছে তাদেরকে দিয়ে যেন ট্রাক পরিচালনা করা হয়।
আপনার প্রতি একটা অনুরোধ রইল, আপনারা আপনাদের পিছে কিন্তু লক্ষ লক্ষ মানুষ আছে যারা ভোট দেয়, আপনাকে ভালোবাসে। কিছু অধিকার আদায় করে নিতে হয়, সব অধিকার এমনিতে পাওয়া যায় না। একটা রিকোয়েস্ট রইল ছোট্ট ভাই হিসাবে। যারাই আমাদের সাথে আছেন এখানে কোম্পানিগঞ্জ প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তা, তারা আসার পর এখানে কিন্তু সুরতহাল শেষ করে কাভারিং করে নিয়ে যাচ্ছেন, পিক আপ করে। একটু দূর থেকে দেখাতে চাই, মা মায়ের বয়স জানা নাই, ঘটনাস্থলে প্রত্যক্ষ সাক্ষী যারা তাদের কাছ থেকে জেনেছি যে মায়ের বয়স হয়তো ত্রিশ। শরীফ ভাই, মায়ের বয়স কত হইতে পারে? আসলে কারো জানা নেই, তবে ত্রিশ পঁয়ত্রিশ হতে পারে। এমনকি ছেলের বয়স আট থেকে আট থেকে দশ বছর, এতটুকু জানা যায়। আসলে ঘটনাস্থলেই বাবা মা তাদের ছেলে, মা ছেলে মা ছেলে লাশ হয়েছেন, দেখানো যায় মা ছেলে লাশ হয়েছেন, আর বাবাকে মেডিকেল পাঠানো হয়েছে, এছাড়াও যাত্রীদের পাঠানো হয়েছে। এখানে প্রশাসনের নেতৃবৃন্দর কাছ থেকে একটু জানার চেষ্টা করবো দূর থেকে দূর থেকে। এই যে পিক আপ একটু একটু দেখাইবা, আমরা একটু তা দেখাইবা। দর্শকের উদ্দেশ্যে আমার কথা, সিলেট টু ভোলাগঞ্জ মহাসড়কের খাগাইল পয়েন্টও খাগাইল পয়েন্টও আছে। এই জায়গায় ট্রাক সিএনজির সংঘর্ষ হয়েছে নরসিংদীতনে, অর্থাৎ মা বাপ তারার ছেলে লইয়া হয়তো গুড়াত আইসলা পর্যটন স্পটও, আর গুড়াত আওয়ার পরেও বিপদ হয়েছে। আসলে দিন শুরু হলে হয়তো সূর্যের আলো জ্বলে দিনের দিন আলোকিত হয়, তবে কোনো মানুষের যদি জীবনের বাতি নিমে যায় আসলে কতটুকু কষ্টসাধ্য এই ব্যাপারটা। আমি মুরব্বী ও মুরব্বী লোক একটু কথা কই, মুরব্বী লোক একটু কথা কই। দাদা আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। সালাম।
এই জায়গা খাগাইল পয়েন্ট, ঘটনাস্থলে কে কে মারা গেছেন?
খাগাইল পয়েন্ট তার মা আর ছেলে মারা গেছে।
আর বাবা?
বাবা মানে মানে আক্রান্ত অ্যাক্সিডেন্ট হয়েছে,
মানে বাবাও গুরুতর আহত, মেডিকেল পাঠানো হয়েছে।
মেডিকেল ফান্ড পাঠানো হয়েছে। আর আরো একটা বাচ্চা আছে সাথে।
ইন্না লিল্লাহি। আচ্ছা, সিএনজিটা কোন জায়গা তো আইছে? গেঞ্জি ফেন
সিএনজি সিএনজি মানে ভোলাগঞ্জ আইছে।
উদলা দেখা যেত না, সিএনজিটা লাগাও।
আচ্ছা তুমি
আপনার কাছে তো একটু তা জানমু যে সিএনজিটা কোন দিক থেকে আওয়াত আছে?
ভোলাগঞ্জ আসতেছে,
ভোলাগঞ্জ থেকে সিএনজি সিলেট যারা ট্রাক সিলেট তো নে,
সিলেট থেকে ভোলাগঞ্জ যার
আমরা ট্রাক সিএনজি দেখাইতাম পারবো না, ওই সিএনজি সিএনজিটা একটু দেখাই দেখি চাইন।
ওই সিএনজি
সিলেট থ বারো বায়ান্ন চৌহত্তর, আবার একটু দেখতে পারেন, সিলেট থ বারো বায়ান্ন চৌহত্তর। ও সিএনজিটা যাত্রী আসলে যে চালক, চালক কই এখন জানেন আপনারা?
চালক মানে তার মেডিকেল মেডিকেল
সামনে চালক কই জানেন? চালক মেডিকেল। গাড়ির যাত্রী কজন আসলা? যাত্রী
যাত্রী পাঁচজন আসলাম,
পাঁচজন, অর্থাৎ বাবা মা তারার
আত্মীয় স্বজন আর বন্ধু আছিল, বন্ধুর বউ ছিল।
মুরব্বী একটু আপনি আইন, আমি তো কদিন আগে দেখছি, এটা তো তুলিও না দয়া করিয়া। আপনার কাছে জানতাম যে এরকম গাড়িত কজন যাত্রী আসলাম?
পাঁচজন যাত্রী,
পাঁচজন। খে খে?
ছেলে মা বাবা তিনজন, আরো মহিলা দুই একজন, পুরুষ দুইজন।
বাবা তিনজন। আর তো মেডিকেল কজনটে পাঠাইছেন আপনারা?
পাঁচজন, তিনজন গেছে।
আপনারা বাড়ি কোন জায়গা? খাগাইলু নি?
ও বাড়ি আমার।
আপনার বাড়ি ওখানেও নি?
ও তো বাড়ি।
আপনি আপনি শুনলা গিলা?
আমি তো দেখি আইছি। আইয়া
রাস্তার অবস্থা কিতা আছেন, কিতা ইয়া দেখলা?
দেখছি ও গাড়িয়ে মারিয়া হন গিয়া উবাইয়া ড্রাইভার গেছে কি দৌড়িয়া আর অন্য বেরিয়া বাইরিছন। আর তারা
সিএনজিটা আমরা দেখাইছি, ও সিএনজি নি না অন্য অন্য সিএনজি দেখা যায় বাল্লা রইলো, মানুষ কিভাবে কিভাবে আহত?
ও সিএনজি, ও সিএনজি সিএনজি আইয়া মারছে দুষ ও গালা ভাই,
মানুষ বোকা।
ও গালা ভাই দুষ মারছে আর রাস্তা চলাইছে মানুষ।
একটু সিএনজি দেখাই, ও গ্লাসটা সিএনজি সম্ভবত ফরি গেছিল, গ্লাসটা ছুটে গেছে।
উল্টিয়া পড়ে গেছে।
চাচা একটু দেয় একটু দেয় একটু দেয় দেখি হালকা সামনে আওছেন। সিএনজি সিএনজি তেতলে গেছে এই সিএনজিটা। একটু আমরা ট্রাকটা একটু দেখাই, সামনে যাই। যারা আমরা লগে আসুন বিভিন্ন জায়গা তো নিয়ে, আমরা লগে কিন্তু শত শত দর্শক বিভিন্ন জায়গা তো নিয়ে আসুন, এমনকি আপনারা আমরা লগে থাকবা। আমরা এখানে যারা প্রত্যক্ষদর্শী বা যারা সরাসরি দেখছেন এর কাছ থেকে জানবো। হাবিব হাবিব একটু আমি জানতাম চাই আর তোমার কাছ থেকে, তুমি দেখছো নি?
ভাই আমি না ইহা কিছু পারতাম না।
ও ভাই তুমি দেখছো নি? তুমি দেখছো, তুমি আছেন বাড়ির সামনে, একটু সাইটে আও সাইটে আও সাইটে। আমরা যদি ঘটনা জানতে গিয়া যদি আরো ঘটনা ঘটাইলে তাইলে তো হইতো না। এই জায়গার নাম কিটা?
Khagail point, Khagail point জি।
Khagail point, Sylhet to Bholaganj মহাসড়কের খাগাইল পয়েন্ট। এই জায়গা কোন দিক থেকে সিএনজি আওয়ার পথে আছেন?
সিএনজি তারা আইসলো ভোলাগঞ্জ, তারা পর্যটক হিসাবে আইসলো। আইয়া এখন তারা যাওয়ার পথে আর কি সিলেট যায়, তারা বাড়ি লেগে নরসিংদী। তো সিলেট আইয়া আছে, সিলেট যাওয়াত আর ট্রাক যাওয়ার উঠে দিয়া ওই যে ট্রাক বানো
মানে ভোলাগঞ্জ তো নে সিএনজি আর আর সিলেট তো নে ট্রাক যার।
ট্রাক যার জি।
আচ্ছা
তো যাওয়ার সময় ওখানে আইসে, আইয়া সিএনজি ওভারটেকও লাগছিল, আর তখন ট্রাক ওভারটেক গেছে, ট্রাকে সাইড না লইয়া জায়গা থেকে ও সিএনজির ও সাইড আর কি লাগাই দিছে।
এটা দূরে দেন।
লাগানোর পরে সিএনজি উল্টিছে। আমরা আসলাম প্রথমে একটু দূরে উবানো, পরে আইসি দৌড়িয়া, আবার দৌড়িয়া আবার পরে দেখছি দুইজন পালাইল ওখানো আর সব সিএনজির ভিতরে।
আমরা পয়েন্ট দোকানও আসলাম
সিএনজি খালি তুলি তুলছি, তোলার পরে এজন মার তাইনোর দুইজন শিশু আসলা, তাকার পরে যেজন সিএনজি পড়ে গেছে, সিএনজি তুলছে আবার বাদে, তোলার বাদে দেখছি দুইজন পালাইল।
সিএনজি পড়ে গেছে।
তো যেজন মহিলা আসলা, মহিলার আর কি ডাইরেক্ট মগজ উগজ পিছনে দিয়ে পারে গেছে। আর যে বতাই আসলো বাচ্চা, বাচ্চার বয়স আনুমানিক চার বছর,
বাচ্চার বয়স কত হইব আনুমানিক?
সাত আট সাত আট সাত আট বড় ছোট আসলো আর গো
আর আচ্ছা সাত আট ছয় যাই হোক শিশু তো, আর মার বয়স কত হইতে পারে আনুমানিক?
মার বয়স ধরিল আনুমানিক পঁচিশ পঁচিশের নিচে আছে ধরিলেন, চব্বিশ চব্বিশ হইব ওলা।
মধ্যবয়স্ক না, মধ্যবয়স্ক মধ্যবয়স্ক একজন নারী। আর বাবার অবস্থা কিতা আছে?
আর বাবার অবস্থা, বাবার শেষ ডায়েট জায়গা তাই নাকি মানে মেডিকেল বলতে কেন সন্তান আর স্ত্রীর ইয়ে দীক্ষা।
এ তার ভিতরে দম আছে, আল্লাহ তাআলা দয়া করলে আল্লাহ তাআলা দয়া করলে হয়তো আল্লাহ বাঁচাইয়া রাখবা।
জি।
পরিবারের দুইজন জায়গাত মারা গেছেন আর বাপরে মেডিকেল পাঠানো হয়েছে।
ও আর একটা বাচ্চা আসলো, আর একটা বাচ্চা আসলো ছোটো, তখন তার অবস্থাও বেশি ভালো না, তখন ছেলে কি মেয়েটা আর কি দেখা গেছে না।
এছাড়া গাড়িতে আরো মেডিকেল কজন পাঠানো হয়েছে?
তখন মেডিকেল পাঠানো হয়েছে তিনজন, তিনজন আর দুইজন।
তিনজন। আর ঘটনাস্থলে মারা গেছেন দুইজন।
জি
একই পরিবারের তিনজন ধারণা করায়, বাবা মা বাচ্চা।
জি ওটাও
একই পরিবার নাও হইতে পারেন।
কোন কারণে এই দুর্ঘটনা হয়েছে কিতা মনে করো? ট্রাকের ভুল না সিএনজির ভুল? যেটা দেখছো
আমার, আমি যতটুকু দেখছি আর কি, আমার আমার ব্যক্তিগত দিক দেওয়া কইরা আমি যতটুকু দেখছি সিএনজির দোষ আছে, কারণ সিএনজি যে সময় ওই সাইডে ওভারটেক আসলো আর তখন ট্রাকও আসলো গিয়ে টানো, এখানে ইয়া ট্রাকে এই সাইড না লইয়া জায়গাত লাগাইছে সিএনজি, লাগানোর পরেও সিএনজি গাড়ি উল্টি গেছে, বুঝছেন।
যতটুকু দেখছো
পরে আর কি আমরা আবার পরে সিএনজি তুলে তুলি।
আসলে খুব দুঃখের সাথে জানাই, একটু সামনে যাই, ট্রাক দেখাইতাম। দুঃখের সাথে জানাই আর যে ঘটনাস্থলে মা ও তার সন্তান প্রাণ হারায় আর বাবারে মেডিকেল নেওয়া হয়েছে। অর্থাৎ মা ছেলে মা ছেলে ঘটনাস্থলে ডেড স্পট মারা গেছেন আর বাবাকে মেডিকেল পাঠানো হয়েছে। প্রাথমিকভাবে জানা যায় তাদের বাড়ি নরসিংদী, হয়তো ভোলাগঞ্জের সাদাপাথর স্পটে ঘুরতে এসেছিলেন, এমনকি ঘুরতে আসার পরেই এই অবস্থা হয়েছে। সেই জায়গাটি একটু দেখাতে চাই যে জায়গায় ঘটনা হয়েছে। এদিক থেকে এখনও কিন্তু এখনও কিন্তু শত শত মানুষ এই জায়গায় আছেন। যে জায়গায় ঘটনা ঘটেছে এই জায়গায় কিন্তু এখনও শত শত মানুষ আছেন, দেখানো যাচ্ছে কিন্তু একটু সরবেন। এখনও কিন্তু এই জায়গায় ব্লাড পড়ে আছে। আর লাশ কাভারিং শেষে কিন্তু আমি দেখাচ্ছিলাম আপনাদের যে সুরতহাল শেষে কোম্পানিগঞ্জ প্রশাসনের মাধ্যমে কিন্তু পিক আপ থেকে নিয়ে যাওয়া হয়েছে। এখনও কিন্তু ঘটনাস্থল স্থল থেকে কিন্তু পুলিশ সদস্যরা এমনকি এই যে সিএনজি সিএনজির নাম্বার দেখালাম, এমনকি ট্রাকে ট্রাকের সব কিছু ডকুমেন্টস করে নিচ্ছেন। একটু সামনে যেতে চাই, এমনকি সামনে গিয়ে দেখাতে চাই যে ট্রাক এমন সিএনজির সংঘর্ষ হয়েছে। আসলে যারা ঘটনাস্থলে আছেন তাদের কাছ থেকে কিন্তু আমি প্রত্যক্ষ সাক্ষীর বক্তব্য শুনছিলাম। তবে যারা আমার সাথে আছেন এমনকি বিভিন্ন জায়গা থেকে দেখছেন, ক্যামেরার সম্মুখে যে হাইড্রোলিক হাইড্রোলিক ট্রাক আছে, এই ট্রাকই কিন্তু এই ঘটনা ঘটিয়েছে। অর্থাৎ ট্রাক সিএনজি আমি দেখিয়েছি, ট্রাক দেখানোর জন্য যাচ্ছি। যারা আমাদের সাথে বিভিন্ন জায়গা থেকে আছেন আপনার মতামত জানতে চাই। সামনে এগিয়ে যাচ্ছি। এখানে কিন্তু কোম্পানিগঞ্জ থানা পুলিশ পুলিশের সদস্যরা এখনো এখানে আছেন। তাদের কাছ থেকে জানার আগে আমি একটু ট্রাক দেখাতে চাই। হয়তো এখানে কোম্পানিগঞ্জ থানার ঊর্ধ্বতন কর্মকর্তারা এসেছেন, একটু সামনে যেতে চাই। এখানে কিন্তু পুলিশ সদস্যরা কিন্তু এখানে দুইটা লাশের সুরতহাল শেষে এখান থেকে সবকিছু নিচ্ছেন। আমি ট্রাক দেখাতে চাই, একটু একটু কাছে আসবেন। ঢাকা মেট্রো ট্রো আঠারো অষ্টাশি উন অষ্টাশি উনআশি, ভালো করে দেখাবেন। ঢাকা মেট্রো ট্রো আঠারো অষ্টাশি উনআশি দেখা যাচ্ছে তো, দেখা যাচ্ছে তো। এই হাইড্রোলিক ট্রাক, এই হাইড্রোলিক ট্রাকের দিকে ট্রাকে কোনো আঘাত লেগেছে কিনা একটু দেখাতে চাই। আসলে বড় ট্রাক সিএনজি, আসলে বড় গাড়ির কাছে এমন সময় আছে যে ছোট্ট গাড়িগুলো গাড়ি মনে হয় না। আসলে এই এলাকার একজন মানুষ হিসাবে খুব দুঃখের সাথে জানাচ্ছি যে এই এই জায়গা যেন মরণবেদী হয়ে গেছে, বারবার মানুষজন দুর্ঘটনায় পতিত হয়। তার হয়তো লাইটের ক্ষতি হয়েছে, কিন্তু তার এক লাইটের এক ট্রাকের এক লাইটের ক্ষতির কারণে প্রাণ চলে গেছে মা ছেলের। ট্রাক সিলেট থেকে আসার পথে সিএনজিকে ধাক্কা দেয়, আর এই সময় এই জায়গায় কিন্তু এই ঘটনা ঘটে। এখানে যারা আছেন তাদের কাছ থেকে আমি কিছু জানার জানার চেষ্টা করব। অনেকেই কিন্তু আমাদের সাথে আছেন বিভিন্ন জায়গা থেকে। একটু একটু সামনে যেতে চাই। আপনি কিতা দেখছেন বা দেখছেন কোনটা?
অ্যাক্সিডেন্ট হয়েছে, মা ছেলে মারা গেছে।
কিতা শুনছো ইয়া? ইন্না লিল্লাহি ইন্না ইলাইহি রাজিউন। ভাই কিছু দেখছেন ইয়া? মানে আইয়া কিতা পাইছেন ইয়া?
আমি আমি বর্তমানে একটু আগে আইছি, আওয়ার পরে যতটুকু দেখছি যে লাশ গাড়িটি তোলা হওয়ার বা অ্যাক্সিডেন্ট শুনিয়া আমরা আইছি।
আর এই ট্রাক কিতা?
এইটা ট্রাক সিলেট থেকে আসার পথে ও ট্রাক, আর সিএনজি আসার পথে ভোলাগঞ্জ থেকে ঘটনা ঘটছে।
ও ট্রাক বলা গেছে ঘটনা ঘটছে। আসলে ঘটনা একই কথাই। আমরা যারা আমরা লগে বিভিন্ন জায়গা তো নিয়ে আসুন, আমরা একটু সামনে যাইমু, সামনে যাওয়ার পরে এখান থেকে একটু জানার চেষ্টা করবো যারাই আমাদের সাথে আছেন। একটু এখানে যে স্যার আমাদের একটু সময় দিবেন, একটু সামনে আসবেন। আসসালামু আলাইকুম।
এক মিনিট, একটু ভাই।
হুম, আচ্ছা ঠিক আছে। আসলে তাদের যে প্রক্রিয়াধীন রয়েছে, অর্থাৎ সুরতহাল শেষ করছেন, এমনকি তথ্যগুলো প্রেরণ করছেন। আর যেহেতু আমরা সরাসরি লাইভে আছি, আমাদের সাথে কিন্তু শতাধিক দর্শক বিভিন্ন জায়গা থেকে দেখছেন। কিছুদিন আগেও কিন্তু আমি একটি মাইক্রোবাস খালে গিয়েছিল, এরপর একটি ট্রাক, একটি বাস, একটি বাস সম্ভবত যাত্রীসহ নিয়ে খালে যায়, তাও দেখাচ্ছিলাম। অর্থাৎ এই জায়গাতে মনে হয় আমাদের প্রাইম সিলেটের লাইভেও মনে হয় আট থেকে দশ জন মানুষের লাশের ভিডিও করেছি। অর্থাৎ দুঃখের সাথে জানাচ্ছি যে এই জায়গাটা যেন মরণবেদির জায়গা হয়ে গেছে। একটু দেখাইবা হয়তো যারাই আমাদের সাথে বিভিন্ন জায়গা থেকে আছেন, আপনারা আমাদের সাথেই থাকুন, এমনকি আপনাদের মূল্যবান মতামত জানিয়ে দিবেন। আমরা সব সময় চলার পথে সতর্কতা অবলম্বন করি। আসলে যারা চালক আছেন, আপনারা গাড়িতে উঠলেই তো বিমানে উঠে যান, অর্থাৎ আপনি পাইলট হয়ে যান। বিমান হয়তো আকাশে একা চলে, কিন্তু রাস্তায় তো আপনি একা নয়, সতর্কতা অবলম্বন করতে পারেন। ভাইজান ফ্রি ফ্রি হয়েছেন নি একটু
আহত আহত হয়েছে না, সে কোথায় ভর্তি আছে?
যারা আছেন না তাই জানাইবা। তো এখানে আমরা কোম্পানিগঞ্জ থানা পুলিশের তদন্ত ওসি সহ অনেক আছেন, তার কাছ থেকে আমি জানবো মা ছেলের লাশ, যতটুকু ধারণা করছি মা ছেলে তাদের লাশ পাঠানো হয়েছে, আর বাবা বাবা গুরুতর আহত, ওনারে মেডিকেল পাঠানো হয়েছে। এখন আমি পুলিশ এখানে আসার পর যে তথ্য পেয়েছে তা জানবো, জানানোর পর পরে বিদায় নিব। আপনারা এ পর্যন্ত অপেক্ষা করুন, আমাদের আমাদের সাথে থাকুন। একটু আপনারা কমেন্ট ফর্মে আপনারা কোনো কিছু জানতে চাইটা নিয়ে আমি যদি আপনারা জানাই, সিলেট টু ভোলাগঞ্জ মহাসড়কের খাগাইল পয়েন্ট দলেরগাঁও রাস্তার মুখ, আর ওই জায়গাতেও ঘটনা ঘটছে। প্রাথমিকভাবে প্রাথমিকভাবে ধারণা করা ওর সিএনজি সিএনজির যারা যাত্রী আসলো তারা সম্ভবত নরসিংদীর, সম্ভবত যতটুকু প্রত্যক্ষ সাক্ষী জানাইছেন। আর মা বাবা ছেলে আরো দুইজন যাত্রী আসলো, অর্থাৎ পাঁচজন, পাঁচজনের মধ্যে দুইজন মারা গেছেন আর বাকিদের মেডিকেল পাঠানো হয়েছে। আর ট্রাক ট্রাক কোন জায়গার জানা নেই, তবে ট্রাকের নাম্বার আমি দেখিয়েছি। যারা কিন্তু মালিক সমিতির আছেন তারা হয়তো জানবেন এই আসলে এত স্পিডে, যদিও মহাসড়ক মহাসড়ক হয়তো স্পিড ব্রেকার দেওয়ার কতটুকু নিয়ম আছে জানা নেই, এর কারণেই হয়তো কয়েকদিন পর পর এই ঘটনা ঘটছে। যদি স্পিড ব্রেকার থাকতো তাহলে এরকম করতেন।
হ্যাঁ ভাইয়া, আপনার কোন টিভি?
প্রাইম সিলেট,
প্রাইম সিলেট কোন টেলিভিশন? টেলিভিশন
আমি দৈনিক আমাদের সময়ে কাজ করি, আর কোম্পানিগঞ্জ প্রেস ক্লাবের কার্যকরী কমিটির একজন সদস্য।
না, এটা কোন টেলিভিশন? না, এটা কোন টেলিভিশন?
আমি ফেসবুক লাইভে আছি সরাসরি। আমি শুধু জানবো যে এই বিষয়টা, যে আপনারা এখানে আসার পর কি দেখলেন।
আচ্ছা, কি বলতে বলেন বলেন। আপনারা যা দেখছেন তাই। এখানে অ্যাক্সিডেন্ট হয়েছে, দুইজন লোক স্পট ডেড হয়েছে, একজন চিকিৎসাধীন আছে, কোম্পানিগঞ্জ স্বাস্থ্য কমপ্লেক্সে। এটা আমরা ওই যে ট্রাকগুলো গাড়িটা সিজ করে থানায় নিয়ে যাচ্ছি। ওকে,
ট্রাক সিএনজির নাম্বার সব সব তুলেছেন।
জি,
জানতে চাইবো যে দুইজনের স্পট ডেড, তাদের পরিচয় জানা গেছে কি?
পরিচয় জানা গেছে,
তারা মা ছেলে নাকি?
মা ছেলে। আমি আগেই বলছি মা ছেলে মারা গেছে, একজন বাবা যে সে চিকিৎসাধীন আছে কোম্পানিগঞ্জ স্বাস্থ্য কমপ্লেক্সে।
আর বাবা
হ্যাঁ, একজন একজন একজন।
মেডিকেল কয়জন আছেন এখন? একজন। ধন্যবাদ। তো আমি জানলাম যে মা ছেলে ডেড ডেড স্পট, অর্থাৎ ঘটনাস্থলে মারা গেছেন, বাবাকে মেডিকেল পাঠানো হয়েছে। এতটুকুই আমাদের কাছে জানার ছিল, জেনেছি। তো যারা আমাদের সাথে বিভিন্ন জায়গা থেকে আছেন আমি প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি। এমনকি চলার পথে আপনার সতর্কতা অবলম্বন করবেন। মহান পাক রাব্বুল আলামিন যেন আপনাকে আমাকে সবাইকে হেফাজতে রাখেন, দয়ায় রাখেন। সবাইকে এই দুনিয়া ছেড়ে চলে যেতে হবে, তবে আমরা যেন দুনিয়া ছেড়ে চলে যাই ভালোভাবে। এরকম দুর্ঘটনায় এমনকি মহামারীতে এরকম অবস্থায় যেন কোনো মানুষ, কোনো মুসলমান প্রাণ না হারায়, সেই কামনা মহান পাক রাব্বুল আলামিনের দরবারে রাখছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। অন্য কোনো প্রতিবেদনে আমাদের সাথে দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম।